শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। নন্দিনী রোজকার হেঁসেলে আজকে একটা সম্পূর্ণ নিরামিষ ডালের রেসিপি দেব। রেসিপির নাম হলো তিন মিশালি ডাল। ডালগুলো নিয়েছি মুগ ডাল, অড়হর ডাল, বিউলির ডাল। সেগুলোকে শুকনো খোলায় ভেজে তারপর গরম জলে ধুয়ে নিয়েছি। ওইদিকে প্রেশার কুকারে গরম জল করতে দিয়ে তার মধ্যে একটু নুন তেল দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি কিছুটা মটর। তারপর ডালটা ভালো করে সিটি দিয়ে তার মধ্যে গরম জল মিশিয়ে সবজি দিলাম লাউ, কাঁচা লঙ্কা, তারপর দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো। ভালো করে ফুটিয়ে নিয়ে এবার তো ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ম্যাজিক বক্স থেকে বার করে নিলাম। তারপর দিয়ে দিলাম হিং। হিংটা একদমই শেষের দিকে খুব সামান্যই পড়েছে, এটা হিং একটু বেশি দিলেই ভালো হয়। এবার আদা ফোড়ন দিয়ে আদাটা ভাজা ভাজা হলে ডাল দিয়ে দিলাম। নামানোর সময় দিয়ে দেবো একটু মিষ্টি আর একটু ঘি। এটা স্কিপ হয়ে গেছে, তোমরা দিও। কেমন হয়েছে জানি।